মিথ্যে কেন বলছো? তুমি আমার উপর ক্রাশ খাওনি?
कौन है बे?
আমি কবে তোমার উপর ক্রাশ খেলাম?
চল মিথ্যেবাদী, আমার উপর ক্রাশ না খেলে আমার জন্য এত কিছু করেছিলে কেন?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কোথায় কি করলাম তোমার জন্য?
কি করনি? রোজ আমার সাথে যাওয়া আসা।
কোথায় যেতাম আসতাম?
স্কুলে। ক্রাশ যদি না খেয়ে থাকো, রোজ আমার সাথে একই ঘরে থাকতে কেন সারাদিন?
আমরা যেহেতু একই ক্লাসে পড়তাম, সেহেতু ক্লাসরুম তো আমাদের একটাই, সেই কারণে হয়তো বা আমরা একই সাথে থাকতাম।
আর যখন আমি খেতে বসতাম তাহলে তুমিও কেন একই সময় খেতে বসতে?
স্কুলের টিফিন টাইম তো একটাই, তাই একই সাথে বসতাম।
তাহলে রোজ যে আমরা দুজন একই সুরে একই সাথে তাল মিলিয়ে গান করতাম।
গান? ও, জাতীয় সঙ্গীতের কথা বলছো নাকি?
সবার কাছে ওটা হয়তো প্রেয়ার, কিন্তু ওটাই আমার কাছে প্যার, মহব্বত, ভালোবাসা। আমি জানি তুমিও আমাকে ভালোবাসতে, কারণ আমি যেদিন স্কুলে যেতাম না, তুমিও কিন্তু সেদিন স্কুলে যেতে না।
ও, শুক্রবার? শুক্রবার তো ছুটি থাকে।
দেখেছো, দিনগুলোও তোমার মনে আছে। সবচেয়ে বড় কথা, তুমি যদি আমাকে ভালো নাই বাসতে তাহলে স্কুল ছাড়ার এতদিন পরে আমার বাড়িতে বিয়ের সম্বন্ধই পাঠাতে না।
ও, আমার দূর সম্পর্কে এক কাকা আমাকে ছবি দেখিয়েছিল, তা আমি বললাম মেয়েটা ভালো, প্রস্তাব দিয়ে দিই।
হ্যাঁ, তাহলে।